And I will take action after coming to my country. ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা কি টাউনের প্রয়োজন আমরা রাখি, কারণ আমি জানি না আবার আমার সাথে কি হতে চলেছে।
আপনি মেয়েদের কে? মেয়েদের কে হয় আপনি?
ভাইয়া।
আপনি একটু আগে কি বললেন?
Husband wife.
Husband wife, এটাই তো সত্যি। কন্ট্রাক্ট ম্যারেজ করেছেন?
Yes.
সত্যি কথা বলবেন।
ইয়েস।
আপনার মাস্ক খুলুন। কন্ট্রাক্ট ম্যারেজ করে যাচ্ছেন আপনি আরো। কবে কন্ট্রাক্ট ম্যারেজ কবে হয়েছে আপনাদের?
হচ্ছে।
3-4 দিন আগে?
নো।
তাহলে
প্রায় 5-6 মাস।
5-6 মাস আগে।
আমি mahdi hasan, বাংলাদেশ। আমি দিল্লি এয়ারপোর্ট থেকে বলছি। আমার সাথে যেসব ঘটনা হয়েছে এটা আমি বাংলাদেশে এসে প্রেস কনফারেন্স করে হয়তো আমাকে বলতে হবে, বাট আমি জানি না আমার সাথে অনেকগুলো অকারেন্স হয়েছে এখানে। আমাকে প্রায় 40 মিনিটের মতো আমাকে পুলিশ কাস্টডিতে আটকে রাখা হয়েছিল। আমাকে খুবই বাজে আমার সাথে অ্যাপ্রোচ করা হয়েছে এবং তারা আমাকে জেলে দিতে চেয়েছিল। I don't know আমি কি করেছি। এবং আমি বারবার বলেছিলাম যে if I do any kind of illegal work, আমার দেশের সাথে কন্ট্যাক্ট করেন, এম্বাসির সাথে কথা বলেন, আমার কান্ট্রি গভর্নমেন্টের সাথে কথা বলেন, বাট কেউ কিচ্ছু শোনে নাই। তারা আমার সাথে খুবই বাজে আচরণ করেছে। আমাকে যে অ্যাপ্রোচ করেছিল, আমি এসআই সন্তোষকে কিল করেছি, এজন্য আমার মোবাইলকে ইভেন এসআই ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জার, তারা কি আমার প্রাইভেসি চেক করতে পারে? তারা ফোর্স করে তারা আমার ফোনকে আনলক করেছিল, আনলক করে আমার ফোন তারা চেক করেছে। And I will take action after coming to my country, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা আমি হচ্ছে দিল্লি এয়ারপোর্টে আছি, তারা ইমার্জেন্সি হচ্ছে, আমি জানি না কি হয়েছে। হয়তো আমার দেশ আমাকে সহযোগিতা করেছে, আমাকে তারা ইমিগ্রেশন করিয়েছে এবং বলেছে আমার জন্য ফ্লাইট ওয়েট করছে এবং আমি গেলে পর তারা হচ্ছে কি করবে। তো thank you Bangladesh. এবং আমি এডমিনদেরকে বলবো প্লিজ এটা কি টাউনের প্রয়োজন আমরা রাখি, কারণ আমি জানি না আবার আমার সাথে কি হতে চলেছে।